দেশের প্রতিটি জেলার সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে শুরু হয়েছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকবে তৃণমূল থেকে শুরু করে সংসদের নীতি নির্ধারকদের। আজ সারাদিন ডিবিসি এক্সপ্রেস আছে উত্তরের জনপদের জেলা দিনাজপুরে।
দেশের প্রতিটি জেলার সাধারণ মানুষের সমস্যা সমাধানে চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে ডিবিসির বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ সারাদিন ছিলাম দিনাজপুর জেলা, সেখানে তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষ সহ শিক্ষা, স্বাস্থ্য এবং মাদক নিয়ে বিভিন্ন বিষয় আলোচনা বা তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষের কথা। এই যে সমস্যাগুলো, সেই সমস্যার সমাধানে উত্তরণের জন্য যারা নীতি নির্ধারক আছেন তারা কি বলছেন, এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত আছেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা। কথা বলবো, জানার চেষ্টা করব তাদের মাধ্যমে কতটা উত্তরণ করছেন এবং কি চ্যালেঞ্জের মোকাবেলা করছেন। স্বাগত আপনাকে ডিবিসি এক্সপ্রেসে। যেহেতু আমি আজকে সারাদিন আপনাদের দিনাজপুর জেলাতে ঘুরে দেখেছি, সেখানে বলা হচ্ছে যে শিক্ষার মান উন্নয়নে সেটা উত্তরণের প্রয়োজন, সেটা আসলে আপনারা কতটুকু চ্যালেঞ্জ মোকাবেলা করছেন বা কতটুকু সম্ভাবনা দেখছেন যে উত্তরণ করা যাবে?
ধন্যবাদ। প্রথমে আমি ডিবিসির সম্মানিত দর্শকদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি জেলা পরিষদ দিনাজপুরের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমাদের বর্তমান জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমাদের এখানে একটা চমৎকার টিম কাজ করছে। আপনারা জানেন যে জেলা উন্নয়ন সভা হয় প্রতি মাসে একবার করে। আমরা সেখানে টপ প্রায়োরিটি দেওয়া হয়েছে শিক্ষা। শিক্ষার যদি উন্নতি না হয় তাহলে একটা জাতি কখনোই বাঁচতে পারে না। আমরা এটাকে দুভাগে ভাগ করেছি, একটা হলো প্রাথমিক শিক্ষা, একটা হলো উচ্চশিক্ষা। তো আমাদের দর্শনটা হলো যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রধান শিক্ষকদেরকে সপ্তাহে বুধবারে এনে তাকে প্রশিক্ষিত করা, তাদেরকে বিশেষ করে মেসেজ দেওয়া কিভাবে উন্নত করা যাবে। আর রবিবারে মাধ্যমিক শিক্ষকদের মধ্যে প্রধান শিক্ষক যারা আছেন তাদেরকে ডিসি অফিসে নিয়ে এসে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া প্রধানদেরকে কি করে এই শিক্ষার মান উন্নত করা যায়। এই দুটোই প্রোগ্রাম খুব ভালোভাবেই চলছে। এখানে নেতৃত্ব দিচ্ছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। এখানে আমরা প্রতিটি বিষয়ে জানাচ্ছি যে গাইড ভিত্তিক কোনো শিক্ষা দেয়া যাবে না, কোচিং সেন্টারগুলো বন্ধ করতে হবে অবশ্যই। আমাদের এইখানে মোবাইল কোর্ট নিয়মিত পরিচালনা করা হয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে আর যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলো কিন্তু অবকাঠামোর দিক থেকে অনেকটাই খুবই বেহাল দশা। সেটা আসলে অবকাঠামোর দিক থেকে কি আপনারা উত্তরণ করার চেষ্টা করছেন?
আমরা অবকাঠামো থেকে শিক্ষা প্রকৌশল যে বিভাগগুলো আছে তাদের তো আছেই। আমরা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এটাকে ড্রাস্টিক অ্যাকশন বা র্যাপিড অ্যাকশন আমরা চালনা করছি যাতে এই কাঠামোগুলো উন্নত হয়ে যায়। আমরা আশা করছি যে নেক্সট 2-1 বছরের মধ্যে এই অবকাঠামোগত কোনো সমস্যা থাকবে না।
জি, সেক্ষেত্রে আরেকটা যে খুব গুরুত্বপূর্ণ সমস্যা তুলে ধরেছেন সেটা হচ্ছে যে সড়ক সংস্কার বা সড়ক প্রশস্ত করার যে বিষয়টা, যানজটের যে তীব্রতা, থ্রি হুইলার থাকার সেই বিষয়টা একটু যদি।
আমি আপনাদেরকে একটা শুভ সংবাদ দেই। আমাদের এখানে এক্সিএন রোডস অ্যান্ড হাইওয়ে গত উন্নয়ন সমন্বয় সভায় উনি জানিয়েছেন যে শহরের মধ্যে যে মেইন রাস্তাটা সরকারি কলেজ মোড় থেকে আমাদের এখানে গোরে শহীদ মাঠ পর্যন্ত যে মেইন রাস্তাটা যেটি, এটি 6 লেন হবে। এটার কাজ শুরু হয়ে গেছে মোটামুটি। এটা পাশ হয়ে গেলে আশা করি এই যানজট বা এই সংকীর্ণতাজনিত যে সমস্যা এটা থাকবে না।
মাদক মোকাবেলা বা মাদক নিয়ন্ত্রণে কি করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি কতটা উন্নতি হয়েছে?
আপনি জানেন যে দিনাজপুর একটা বড় জেলা, এটি ৭টি উপজেলার সাথে ১৩৯ কিলোমিটারের একটা দীর্ঘ সীমান্ত আছে। এইখানে মাদকের নিয়ন্ত্রণ করাটা খুবই চ্যালেঞ্জিং। তবে এটা আমরা পিছপা হয়ে নিই, আমরা কমিউনিটি কনসেনসাস বা কমিউনিটির যে উদ্বুদ্ধকরণ সে কাজটি চালনা করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ মাদক ডিপার্টমেন্ট যেটি আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি আইন শৃঙ্খলা মিটিংয়ের মাধ্যমে এই অভিযান জোরদার করার জন্য। আশা করি আগের চেয়ে এটা অনেক কমে গেছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। পরবর্তীতে আগামীকাল থাকছে লালমনিরহাট জেলা, সেখানে তুলে ধরার চেষ্টা করব সাধারণ মানুষের সমস্যা সমাধানে চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে, আর এছাড়াও অন্যান্য জটিলতা কি আছে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।